এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এক্সপ্রেস কুল, উপরে নর্মাল, নিচে ডিপ, এক ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট হয় এলজি এক্সপ্রেস কুল।
ওরে ভাই, এটা তো অনেক ফ্রেশ মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ফ্রেশ।
এটার ফ্রিজের আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
এটা চোদ্দ করে, এটা চোদ্দ করে দেন।
আচ্ছা, একদম চোদ্দো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা,
ভাই হাইসেন্স কিন্তু ইউরোপিক কান্ট্রিতে ভালো চলে। এটা হচ্ছে সেই হাইসেন্স, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ডিপের চারটা ডয়ার আছে, খুবই সুন্দর মজবুত ডয়ারগুলা, ঠিক আছে। প্রতিটা ডয়ার দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, মানে আজকের ফ্রিজের প্রোডাক্টগুলো আসলেই খুব ভালো এবং খুবই ফ্রেশ, চালাইতে পারেন আপনারা নিয়ে। এটা সিলভার কালারের মধ্যে হাইসেন্সের এই ফ্রিজটা সতেরো হাজার টাকা ছিল, কুরিয়ার চার্জ ফ্রি ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ষোলো, পনেরো করে দেন, পনেরো করে দেন,
আচ্ছা, একদম পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। সিঙ্গার একটা ফ্রিজ আছে, এটা সম্পূর্ণ কপারের ভাই, হ্যাঁ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
সম্পূর্ণ কপারের।
আমরা এই ফ্রিজগুলা এই জানুয়ারি মাসে কম দামে ছেড়ে দিচ্ছি, মানে অনেকটা কম দামে। এগুলো ফেব্রুয়ারি মাসে আসলে গরমের সময় অনেক কম বেশি দাম পড়বে। এটা রেগুলার প্রাইস ছিল ভাই দেখেন আঠারো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি কুরিয়ার চার্জ ফ্রি সহ ষোলো হাজার টাকা।
না, ষোলো হাজারটা পনেরো করে দেন।
আচ্ছা ঠিক আছে, পনেরো করে দিলাম, কুরিয়ার চার্জ সাথে ফ্রি ভাই। দাম কিন্তু আঠারো হাজার টাকা দেওয়া ছিল।
আচ্ছা,
সিঙ্গারে দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রিমিয়াম কালার ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে একদম ফুল ফ্রেশ, হ্যাঁ
সিঙ্গার কালারটা সুন্দর আছে। ভিতরে কেমন আছে? আর আর ফ্রিজগুলো কি কন্ডিশন, মানে ঠান্ডা কিরকম?
একদম full fresh, full fresh condition. এটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ সাথে ফ্রি।
পনেরো, চোদ্দ করে দেন,
চোদ্দো হাজার পাঁচশো টাকা দিবেন ভাই, কুরিয়ার চার্জ ফ্রি, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ করে দেন, চোদ্দ করে দেন।